জীবনে একবার হলেও যদি এই মাংসটা আপনারা ট্রাই করে দেখেন তাহলে নিজেই বুঝতে পারবেন এই কোয়েল পাখির মাংসটা যা খেতে মজা না, দারুণ খুবই স্বাদ লাগে। আর এই মাংসটা কিন্তু আমি অবশ্যই কেটে বেছে সুন্দর করে নিলাম। আর এখানে দুটা কোয়েল নিলাম, আর সাথে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপরে হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো আর কালো জিরা, মেথি পাউডার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে তেল। আর এই প্রসেসিং করে যদি অবশ্যই আপনারা কোয়েল পাখির মাংসটা রান্না করেন না, আমি মনে করি যে গরুর মাংস বা খাসির মাংস কিছু খেতে ভালো লাগবে না, আপনারা অলওয়েজ এই মাংসটাই খেতে ইচ্ছুক করবে। আর এখানে আমি মাখা যেহেতু হাতে মাখিয়ে নিলাম, এখন আমি একটু ঢাকনা দিয়ে তারপরে কিন্তু আমি এখানে কোনো পানি দিই নাই, এটা কিন্তু সুন্দর করে আমি একটু কষিয়ে নেব। যতক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে মাংসটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এইভাবে কোয়েল পাখির মাংসটা রান্না আপনারা অবশ্যই করে নেবেন। যখন মাংসটা এভাবে রান্না করবেন তার স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে। আর আমি সব সময় কিন্তু চেষ্টা করি এইভাবে কোয়েল পাখির মাংসটা রান্না করার জন্য। ভিডিওটা অবশ্যই আপনার পুরোপুরি দেখে নেবেন, কিন্তু ভালো লাগবে পুরোপুরি শেষ পর্যন্ত। আমি কিন্তু আরও কিছুক্ষণ ডেকে তারপরে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস থেকে যে পানিটা আসে সেই পানিটা দিয়েই কিন্তু ভালোভাবে কষানো হয়ে যায়, আর বেশি কিন্তু এক্সট্রা কোনো পানি আমি মনে করি না প্রয়োজন হয়। আর এই যে দেখতে পারছেন আমি সুন্দর করে মাংসটাকে কষিয়ে নেওয়ার পরে এখন আমি যথেষ্ট পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়া দিতে হবে যতটুকু আপনি সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু পাখির মাংস একটু কিন্তু আপনি শক্ত থাকে সেজন্য একটু বেশি করে পানি দিতে হবে। আর আমি এটা কিন্তু এরকমভাবে রেখেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো পাখির ছিল সেগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ পরে সরিয়ে নিলাম। আবার একটু উল্টে পাল্টে সুন্দর করে একটু নেড়ে ছেড়ে দিব। আর এদিকে আমি লবণটা একটু চেক করে নিলাম ঠিক আছে কি না। আর এই যে দেখতে পারছেন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাওয়ার পরে এখন আমি দু তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর মাঝখানে কিন্তু একটু ফেটে দিলাম, তাহলে কিন্তু কাঁচামরিচের যে স্মেলটা আসে তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ডেকে তারপরে অনবরত কিছুক্ষণ নেড়ে নেব, আরও কিছুক্ষণ অল্প সময় একটু রান্না করে নেব। যদি আমার চ্যানেলে আপনারা অবশ্যই নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন সবাই, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে যেন হাজির করতে পারি। ততক্ষণ পর্যন্ত সবাই আমার জন্য বেশি বেশি ভালোবাসা এবং বেশি বেশি সাপোর্ট করবেন। আর এই যে দেখেন চুলাটা নামিয়ে নেওয়ার পরে এখন আমি একটা বাটিতে সুন্দর করে পরিবেশন করে নিয়ে আসলাম। আর এই যে দেখেন আমি যখন বাটি থেকে আপনাদেরকে একটু ভেড়ে দেখাচ্ছি, পাখির মাংস যেহেতু আমার খুবই ফেভারিট সেজন্য কিন্তু আমি ভাত খেতে অলওয়েজ বসে পড়েছি, আর ভাত না খেলেই কিন্তু চলে না। গরম গরম মাংস আর গরম গরম ভাত দিয়ে লেবু মেখে ওফ কি মজা খেতে যে। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে কোনো অংশে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সব সময় আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আর সবার জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর অবশ্যই আপনারা এছাড়া আপনারা এই মাংসটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে আমার কাছে। সবাই ভালো থাকেন, সবাই জন্য অনেক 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 ভালোবাসা রইল। সবাইকে আসসালামু আলাইকুম।